বাংলাদেশ
বাংলাদেশের ব্যাটিং অর্ডারকে দুমড়ে মুচড়ে দিতে সিরিয়াস অনুশীলনে ব্যস্ত নুয়ান থুসারা। শুধুই মাথিশা পাথিরানা নয়, বাংলাদেশকে হারাতে শ্রীলঙ্কার দলকে বসিয়ে তালিম দিয়েছেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। টাইগারদের দুর্বল জায়গায় অ্যাটাক করতে প্রস্তুত লঙ্কানরা। বাংলাদেশের সামনে কি চ্যালেঞ্জ থাকছে তাই দেখে নেওয়া যাক। এই বোলারটিকে চিনতে পেরেছেন কি? তার নাম নুয়ান থুসারা। ঘরের মাঠে গেল লঙ্কা সিরিজে বাংলাদেশের ব্যাটারদের রীতিমতো নাচিয়েছেন এই ডানহাতি ফাস্ট বোলার। সিরিজ নিশ্চিত করার ম্যাচে একাই পাঁচ উইকেট নিয়েছিলেন থুসারা। এমনকি টাইগারদের বিপক্ষে হ্যাট্রিক করেছিলেন এই পেসার। একে একে উইকেট শিকার করেছিলেন শান্ত, হৃদয় ও রিয়াদের। থুসারার গুড লেন্থের আউটসুইং বলে খাবি খেয়েছিল বাংলাদেশের ব্যাটাররা। তাছাড়া সলিড ইয়র্কার ও বাউন্সারে বেশ পটু তিনি। তাই তো বাংলাদেশের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে থুসারা করেছেন স্পেশাল প্র্যাকটিস। জুতা রেখে মাপ ঠিক করে ইয়র্কার প্র্যাকটিস করেছেন তিনি। একের পর এক ইয়র্কার ও বাউন্সারে নিজেকে ঝালিয়ে নিয়েছেন এই ডানহাতি পেসার। এই জায়গায় ভুগতে পারে বাংলাদেশ, কেননা আমেরিকার উইকেটে আনপ্লেয়েবল বাউন্সার হচ্ছে সবচেয়ে বেশি। এই জিনিসটাই বাংলাদেশের বিপক্ষে কাজে লাগাতে মরিয়া লঙ্কানরা। এমন পিচে যে কোনো সময় বিধ্বংসী হয়ে উঠতে পারেন মাথিশা পাথিরানা। তার ইয়র্কার ও বাউন্সার সম্পর্কে ধারণা থাকার কথা সবারই। এর ওপর থুসারাও আছেন দলে, তাই তো বলাই যায় থুসারা পাথিরানা জুটি বাংলাদেশের জন্য সবচেয়ে বড় থ্রেট। এদিকে হাই ভোল্টেজ ম্যাচকে সামনে রেখে মাঠের ভেতর দেখা গেছে অন্য এক অ্যাঞ্জেলো ম্যাথিউসকে। দলের সবাইকে বসিয়ে নিচ থেকে তালিম দিয়েছেন মিস্টার টাইম আউট। দেখে বোঝাই যায় সাকিবদের বিপক্ষে জিততে কত মরিয়া ম্যাথিউস। প্র্যাকটিসের চেয়ে গেম প্ল্যানিং নিয়ে বেশি সিরিয়াস দেখা গেছে লঙ্কানদের। এর উপর ঘরের মাঠে কদিন আগেই বাংলাদেশকে T20 সিরিজ হারিয়েছে শ্রীলঙ্কা। সব মিলে চাপের মুখেই পড়তে যাচ্ছে বাংলাদেশ। থুসারা পাথিরানা জুটির সামনে টিকতে পারবে তো টাইগারদের ভঙ্গুর ব্যাটিং অর্ডার, নাকি সবাইকে তাক করিয়ে অন্য এক পারফরমেন্স দেখাবে বাংলাদেশ? সেটাই এখন দেখার পালা। Jisan Ahmed, BDCricTime.
কাজে লাগালো এবং তারা মূল মাঠে বোলিং অনুশীলন করলো। এখন দেখার অপেক্ষা এই বিষয়টা কতটুকু অ্যাকনলেজ করা করে যেমন জানি দুষ্মন্ত চামিরা এবং দুষ্মন্ত চামিরা এবং নুয়ান তুষারা এই দুজন বোলার প্রায় তিরিশ মিনিট।
বাংলাদেশ।